আমার বাড়ি খুলনা। আমি যখন প্রথম সিলেটে গেলাম, যখন একটা মেয়ের সাথে আমার পরিচিত হলো, তখন এই মেয়েকে প্রথম দেখলাম। এখন ওকে আমি বললাম, এই যে একটু শুনেন। সে আমাকে বলল, কিতা ভাই কিতা হইছে? আমি বললাম কিছু হয় নাই, তবে হইব হইব বাপ। তখন আমাকে আবার বলল, ইতা কি জাত মাতো, ভালা কইরা মাতথায় পারো নানি। তখন আমি বললাম আপনি আমাকে কি বললেন, আমি তো কিছুই বুঝলাম না। তখন আমাকে বলল, আপনি কোনটা না বুঝলে চুপ হইয়া থাকো। এরপরে এই মেয়েটা আমাকে কি বলে, এই কথাগুলো আমি ফলো করতে লাগলাম। কথাগুলো ফলো করতে গিয়ে আমি নিজেই এই মেয়ে মায় পড়ে গেলাম। এরপর থেকে প্রতিদিন অপেক্ষা করতাম, সিলেটের পাহাড়ের উপরে অপেক্ষা করতাম আর ভাবতাম এই মেয়েটা কখন আসবে, কখন ওকে দেখব। এরকম করতে করতে একদিন ওকে বললাম, এই যে শোনেন, ওই টুনটুনি, শুনতে পাইছো? তখন সে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলে, আপনি টুনটুনি কারে কইছ? তখন আমি বললাম, আর কাকে বলবো, আপনাকে বলছি, আপনাকে আমার ভালো লাগে, আমি আপনার মায় পড়ে গেছি। এই মেয়েটা তখন আমাকে বলে, মায় পড়লে লাভ হইতো নাই, আমি আপনার লগে প্রেম করতাম নাই। তখন আমি বললাম, প্রেম করতে হবে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। অনেক কষ্ট করে ওর সাথে প্রেম করলাম। এরপরে আমরা বিয়ে করে ফেললাম। বিয়ের পাঁচ বছর হয়ে যায়। আমি এখন পর্যন্ত সিলেটের ভাষায় কথা বলতে পারি না। আর আমার সিলেটের রানী কলিজায় বাংলাদেশের সব জেলার ভাষা দিয়ে কথা বলতে পারে। ধন্য সিলেটবাসী, কারণ তোমরাই পারো বাংলাদেশের সব জেলার ভাষায় কথা বলতে সহজে। অন্য জেলার লোক সিলেটে গিয়ে সিলেটের ভাষায় কথা বলতে পারে না, আর সিলেটের মানুষ অন্য জেলার কথা সহজে বলতে পারো। সব বন্ধুদেরকে স্বাগতম। গল্পটা ভালো লাগলো ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম আরো ভালোবাসার নতুন গল্প পেতে আমাদের পাশে থাকুন। প্রতিদিন এরকম গল্প পেতে চ্যানেলের বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।